একদিন হঠাৎ করে মনে পড়ে যায় ছোটবেলার কথা। কোনো কারণ ছাড়াই বুকের ভেতরটা ভারী হয়ে আসে। আজকের এই ব্যস্ত জীবনে দাঁড়িয়ে আমরা বুঝতেই পারি না কবে যে আমরা বড় হয়ে গেছি। একটা সময় ছিল যখন সবচেয়ে বড় চিন্তা ছিল, আজ খেলতে বের হতে দেরি হয়ে যাবে না তো। ছোটবেলায় আমরা ছিলাম অদ্ভুত রকম সুখী। টাকা কি জিনিস আমরা জানতাম না। স্ট্যাটাস, সম্মান, দায়িত্ব, এই শব্দগুলো আমাদের ডিকশনারিতেই ছিল না। একটা ভাঙ্গা খেলনা, একটা পুরনো বল আর একটা বিকেলের মাঠ, এটুকুই ছিল আমাদের পৃথিবী। মনে আছে সেই স্কুলের দিনগুলো? একই বেঞ্চে বসে থাকা, স্যারের ভয়ে চুপ করে থাকা, আর বন্ধুর সাথে চুকাচুকি করে হাসি আটকানো, টিফিনের সময় একজনের খাবার সবাই মিলে ভাগ করে খাওয়া। আজ সত্যি এগুলো ভাবলে চোখে জল চলে আসে। সেই বন্ধুদের কতজন আজ পাশে আছে, কেউ বিদেশে, কেউ ব্যস্ত জীবনে হারিয়ে গেছে, কেউ হয়তো আর বেঁচেই নেই। যাদের সাথে সারাদিন কথা না বললে ঘুম আসতো না, আজ দিনের পর দিন, মাসের পর মাস কথা হয় না। বড় হওয়া মানে শুধু বয়স বাড়া না, বড় হওয়া মানে স্বপ্ন ভাঙ্গা, নিজেকে চুপ করানো আর কষ্ট লুকিয়ে হাসতে শেখা। আজ আমরা হাসি ঠিকই, কিন্তু হাসির ভেতরে আর আগের আনন্দ নেই। আজ আমরা বুঝে গেছি, জীবন সহজ না, কেউ আর নিঃস্বার্থভাবে ভালোবাসে না, সব কিছুর পেছনে হিসাব। আজ আমরা দায়িত্বে বাঁধা, সময় নেই, মন খুলে কাঁদার জায়গা নেই আজ আমাদের। কখনো কি নিজেকে জিজ্ঞেস করেছো, আমি কি সত্যিই সুখী, নাকি শুধু সবাইকে দেখানোর জন্য বেঁচে আছি? যেই শিশুটি একদিন অল্পতে হাসত, আজ সে মানুষটি অনেক কিছু পেয়েও হাসতে পারে না। কিন্তু শোনো, জীবন এখানেই শেষ না। তুমি এখনো সেই ছোটবেলার মানুষটি, শুধু একটু ক্লান্ত। নিজেকে আবার বিশ্বাস করো, নিজের ভেতরের শিশুটাকে বাঁচিয়ে রাখো। সব হারিয়ে যায় না, ইচ্ছা থাকলে আবার শুরু করা যায়।
যদি কখনো খুব কষ্ট হয়, চুপচাপ চোখ বন্ধ করো, ভাবো তুমি আবার সেই ছোটবেলার তুমি, যার কোনো ভয় ছিল না, যার কোনো দুশ্চিন্তা ছিল না। সেই শিশুটি আজও তোমার ভেতর বেঁচে আছে। নিজেকে হারিয়ে ফেলো না। মাঝে মাঝে মনে হয় আমার সেই ছোটবেলার কথা। আজ খুব মনে পড়ছে সেই দিনগুলোর কথা, যখন পকেটে টাকা ছিল না, কিন্তু মনের রাজ্যের সুখ ছিল। যখন কপালে দুশ্চিন্তার ভাঁজ ছিল না, ছিল শুধু ধুলোবালির দাগ। আজ আমাদের শৈশবটা কি আসলে অনেক সুন্দর ছিল, নাকি আজ আমরা অনেক বেশি বড় হয়ে গেছি বলে সেই দিনগুলোকে রূপকথার মতো মনে হয়? আমরা সবাই দৌড়াচ্ছি, কেউ টাকার পেছনে, কেউ সাফল্যের পিছনে, কেউ বা স্রেফ বেঁচে থাকার তাগিদে। কিন্তু এই দৌড়ের মাঝে আমরা হারিয়ে ফেলেছি আমাদের সেই ছোট্ট ছেলেটাকে, আমরা হারিয়ে ফেলেছি সেই ছোট্ট মেয়েটাকে, যে সামান্য একটা কাগজের নৌকা ভাসিয়েই নিজেকে জাহাজের ক্যাপ্টেন ভাবত। স্মৃতির জানালা। মনে আছে সেই বৃষ্টি ভেজা দিনগুলোর কথা, যখন স্কুল ছুটির পর ছাতা ছাড়াই ভিজতে ভিজতে বাড়ি ফিরতাম। তখন মা বকা দিত, জ্বর আসায় ভয় দেখাতো, কিন্তু সেই বৃষ্টির প্রতিটি ফোঁটায় যে আনন্দ ছিল, আজ এসির রুমের ভেতরে বসে দামি কফিতেও সেই তৃপ্তি নেই। সেই বিকেলের খেলার মাঠটা আজ হয়তো বড় কোনো দালানের নিচে চাপা পড়েছে। আমাদের সেই বন্ধুরা আজ এক একজন এক এক গোলার্ধের বাসিন্দা। ফেসবুকে ফ্রেন্ড লিস্টে হয়তো তারা আছে, কিন্তু সেই আড্ডাগুলো নেই। আমরা বড় হতে চেয়েছিলাম, অথচ আজ বড় হয়ে বুঝতে পারছি ছোট থাকাটাই কত বড় নেয়ামত ছিল। শৈশবের সেই ভাঙ্গা খেলনাগুলো আজ আমাদের ভাঙ্গা হৃদয়ের চেয়ে অনেক ভালো ছিল। বড় হওয়ার সবচেয়ে বড় কষ্ট কি জানেন? আপনি চাইলেও আর কাঁদতে পারবেন না। হ্যাঁ, আপনি চাইলেও আর কাঁদতে পারবেন না। ছোটবেলায় কিছু হারিয়ে গেলে চিৎকার করে কাঁদতাম, আর মা এসে বুকে টেনে নিত। আজ আমাদের ভেতরটা ভেঙে চুরমার হয়ে গেলেও মুখে হাসি নিয়ে ঘুরে বেড়াতে হয়।
কারণ পৃথিবীটা এখন আর আপনার কান্নার দাম দেয় না। আমরা কেন এত বড় হতে চেয়েছিলাম, যেখানে প্রতিটা দিন পরীক্ষা, প্রতিটা সম্পর্ক একটা শর্ত? শৈশবে আমাদের অভাব ছিল ঠিকই, কিন্তু সেই অভাবের মাঝেও একটা অদ্ভুত পূর্ণতা ছিল। আজ সময় পেয়েও কেন যেন মনে হয় আসল জিনিসটাই হারিয়ে গেছে, সেটি হলো দুশ্চিন্তে ঘুমানো। তবে কি আমরা শুধু এই কষ্টের কথা ভেবেই জীবন পার করে দেব? না, শৈশব আমাদের শিখিয়েছিল পড়ে গিয়েও আবার উঠে দাঁড়াতে। মনে আছে সেই প্রথম যখন সাইকেল চালানো শিখেছিলে? কতবার হাঁটু ছিলে গিয়েছিল, কতবার ব্যথা পেয়েছিলেন, তবুও কি আপনি থেমেছিলেন? থামেননি। আজকের এই কঠিন সময়টাও একটা পাহাড়ের মতো। আজকের এই কঠিন সময়টাও একটা পাহাড়ের মতো। আপনার শৈশবের সেই অদম্য জেদটাকে আবার জাগিয়ে তুলুন। জীবন আপনাকে বারবার ধাক্কা দেবে, মানুষ আপনাকে ছোট করবে, একাকিত্ব আপনাকে গিলে খেতে চাইবে। কিন্তু মনে রাখবেন, আপনার ভেতরে সেই ছোট্ট শিশু এখনো বেঁচে আছে, যে হার মানতে জানতো না। নিজেকে বলুন, যদি আমি ধুলো মাটি মেখে শূন্য হাতে অতটা সুখী হতে পারি, তবে আজ কেন পারবো না? স্মৃতিগুলো আঁকড়ে ধরুন, কিন্তু সেগুলোকে বোঝা হতে দেবেন না। শৈশব ফিরে আসবে না, কিন্তু শৈশবের সেই সরল হাসিটা তো আর ফিরিয়ে আনতে পারি না। সবাই কিন্তু ছোট থাকে না চিরকাল, বড় হতেই হবে। আজ রাতেই একবার চোখ বন্ধ করে সেই ফেলে আসা দিনগুলোর কথা ভাবুন, নিজেকে ক্ষমা করে দিন, নিজেকে ভালোবাসতে শিখুন। জীবনটা ছোট, কিন্তু এর প্রতিটা মুহূর্ত দামি। শৈশবের সেই ছোট্ট মানুষটার স্বপ্নগুলো পূরণ করার দায়িত্ব এখন আপনার। তাই আর মন খারাপ নয়, এবার উঠে দাঁড়ান, লড়াই করুন নিজের জন্য। শুভকামনা রইল আপনার আগামী দিনগুলোর জন্য। আমার ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটা লাইক, একটা কমেন্ট করবেন, আর দোয়া করবেন আমার জন্য। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।